ওটা আমি 16,000 টাকা পর্যন্ত রাখতে পারবো। প্রতিবার দুইটা করে বাচ্চা দেবা,
কি দেখাবেন?
বাচ্চা সহ মা গাড়ল।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চা এই 18-20 দিন।
এই তিন কোয়ালিটির ভিতরে কোন কোয়ালিটিটা আমার দর্শকদের জন্য বেস্ট হবে নতুন খামারি হিসাবে? আচ্ছা, যদি আমার কোনো বন্ধু এই মা আর এই বাচ্চা নিতে চাই, দেওয়া যাবে? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা তারানগর গ্রামে রবিউলের গাড়ল খামারে। তো চলুন রবিউল ভাই আমাদেরকে কি দেখায় একটু জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো ভাইজান, আমার দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনার তিন কোয়ালিটির গাড়ল।
আচ্ছা, তো দেখানোর আগে আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম তারানগর, ডাকঘর আনন্দবাস, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
তো তিন কোয়ালিটির গাড়ল বলতে কোন জাতের গাড়ল দেখাচ্ছেন আপনি?
এখানে অরিজিনাল আছে আর একটা হাই ক্রস আছে।
আচ্ছা, কোনটা অরিজিনাল?
অরিজিনাল এ দেখেন এটা,
এটা দেখুন দর্শক বন্ধুরা, লেজের সাইজটা দেখুন, অরিজিনাল। আচ্ছা, এটা অরিজিনাল, এটা high cross.
এটাও অরিজিনাল। জি, এটা আপনার high cross,
Body তো প্রায় সবই সমান, লেজের কাছে কি হাই ক্রস উন্নত হয়ে গেল?
প্রায় সবই সমান। জি জি জি, লেজের কাছে দেখেন উঁচু আছে,
আমরা দামটা জানবো, তার আগে আমরা জেনে নিই এই অরিজিনাল যেটা বলছেন এটার বয়স কত, কয় দাঁত হলো?
2 বছর, এই দুই দাঁত,
আমার দর্শকদেরকে দেখান এটা কয় দাঁতের। আসুন দর্শক বন্ধু, দুই দাঁতের।
দুই দাঁতের। জি, এ দেখেন দুই দাঁত।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, বডিটা দেখুন,
হ্যাঁ, পেটে বাচ্চা,
প্রেগনেন্ট।
পেটে বাচ্চা।
আচ্ছা, এর বডি ওজন কেমন হতে পারে?
এ 46 47 এরকম।
46 47। এটা বাচ্চা দেয় কয়টা?
জি, এ বাচ্চা একটা দেবে।
একটা দেবে।
জি,
আচ্ছা, এটার বডি ওজন কেমন হবে?
এটারও এরকম হবে।
এটাও প্রেগনেন্ট
জি, এটা পালাম ছেড়ে আপনার অল্প দিনে বাচ্চা হবে।
তাই?
জি, এটা অল্প দিনে বাচ্চা হবে, 1 মাস 1.5 মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, বডিটা তো অনেক ভালো।
জি, 20 মাস, দেড় বছরে একটু বেশি।
এটার বয়স হলো 20 মাস। কয় দাঁত বয়স হবে?
এটারও দুই দাঁত, দুই দাঁত, হাই ক্রস,
দুই দাঁত। আর এটা হাই ক্রস। আচ্ছা, এটাও প্রেগনেন্ট।
ওটাও প্রেগনেন্ট।
এটার বডি ওজন কেমন হবে?
ওটারও 40 কেজির ঊর্ধ্বে।
40 কেজির ঊর্ধ্বে।
জি।
বাহ,
হাই ক্রস হইলেও আপনার অনেক উন্নত, ওগুলা অনেক উন্নত।
অনেক উন্নত। আচ্ছা, মাথাটা একটু দেখান আমার দর্শকদেরকে, ঘোরানি। হাই ক্রস গাড়লের মাথা, অরিজিনাল গাড়ল। আর এটা দেখুন, বাহ, খুবই উন্নত মানের তিনটা গাড়ল আপনি দেখাচ্ছেন।
জি জি।
ঠিক আছে, পিছনটা দেখান। আচ্ছা ভাইজান, এখন আমি জানতে চাই এই গাড়লগুলো কেমন দামে বেচা কেনা হতে পারে?
আপনি যদি হাই ক্রসটা নেন, ওটা আমি 16,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
হ্যাঁ, 16,000 টাকা।
জি।
আর এই দুইটা
এটা আমি 18,000 পর্যন্ত।
18,000।
জি।
আর ওটা?
এটা 22,000।
আচ্ছা, 16, 18, 22, তিন কোয়ালিটির গাড়ল।
18, 22। জি।
এরা বাচ্চা দেবে কয়টা করে?
ওইটা প্রতিবার দুইটা করে বাচ্চা দেবে হাই ক্রস, ওইটা দুইটা।
দুইটা করে।
আর এইগুলা একটা করি, মানে এর অল্প বয়স তো, এখন একটা দেবে, কিন্তু ভবিষ্যতে দুইটাও দিতে পারে।
আর এই দুইটা? হ্যাঁ হ্যাঁ। এই তিন কোয়ালিটির ভিতরে কোন কোয়ালিটিটা আমার দর্শকদের জন্য বেস্ট হবে নতুন খামারি হিসাবে?
হ্যাঁ, নতুন খামার হিসাবে যদি করতে চাই ওইটা করা ভালো, হাই ক্রসটা।
এটা।
জি
আচ্ছা, এটা বেস্ট হবে।
জি।
আচ্ছা, একটা খামারে অরিজিনাল এবং হাই ক্রস দুটাই থাকলে কি কোনো সমস্যা আছে?
না না, সমস্যা হবে কেন?
সমস্যা নেই, আরও ভালো।
না না, আরও ভালো
তো দর্শক বন্ধুরা, আমরা এখন এই গাড়লগুলো ছেড়ে দেব, আপনারা একটি একটি করে দেখবেন। আচ্ছা, প্রথমে এটা দিয়েই দেখাবো। আসুন আপনারা এই পাশে আসুন, এইদিকে ছেড়ে দাও, দেখুন
ওটা।
ছেড়ে দাও, দেখুন ভালো করে একটু দেখবেন রানিং অবস্থায়। যে ভাইজান, এখন আপনি আমাদেরকে কি দেখাবেন?
বাচ্চা সহ মা গাড়ল
আচ্ছা, এই মা গাড়লগুলো কি জাতের?
অরিজিনাল।
অরিজিনাল।
জি
বাহ, বডি তো সেই বডি।
জি
বাহ, এই সামনে যে মা গাড়ল যাচ্ছে এইগুলোর বাচ্চা দেখাবেন?
জি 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 জি
আর এটাও এটাও।
জি জি।
আচ্ছা ভাইজান, এরা বাচ্চা দিয়েছে একটি করে?
একটি করে।
এই যে বাচ্চা দুধ খাচ্ছে না?
জি।
আচ্ছা, বডি তো সেই বডি।
একটা গাড়লের একটা বাচ্চা। জি
লেজটা দেখুন দর্শক বন্ধুরা, এই যে লেজের কোয়ালিটিটা তো সেই। আচ্ছা, একটা বাচ্চা, বাচ্চার লেজ
জি। অরিজিনালের আপনার একটাই হয় বেশিরভাগ।
একটাই হয়। এটা বয়স কত?
এটার আপনার 2.5 বছর থেকে 2 বছর,
2.5 বছর থেকে 2 বছর। প্রতিবার একটি করেই দেয়।
প্রতিবার একটা করে দেয়।
আচ্ছা, যদি আমার কোনো বন্ধু বাচ্চা সহ মা গাড়ল নিতে চায়, দেবেন?
হ্যাঁ, দেবো না কেন, তা বেশি তো দিতে পারবো না কেন, এই যে দুটোকে তিনটা এর বেশি দেওয়া যাবে না এগুলা।
আমার বন্ধুরা অরিজিনাল যারা গাড়ল লালন পালন করে দুটো চারটা বেচা কেনা করে, তাদের সাথে নিতে পছন্দ করছে, জিনিসটা ভালো পাবে,
জি জি জি।
এই জন্য আপনাদের কাছে ছুটে আসা, যেহেতু আপনারা অরিজিনাল খামারি, কষ্ট করে ছোট থেকে বড় করেন, তারপরে আমার দর্শকদেরকে দেন।
জি জি জি।
ভাইজান, এখন আমি জানতে চাই, যদি আমার কোনো বন্ধু এই মা আর এই বাচ্চাটা নিতে চাই, কেমন দাম আপনি নেবেন?
এটা আপনার মা বাচ্চা একসাথে নিলে 25,000-এর উপরে দাম আসবে।
হ্যাঁ,
মানে ধাড়িগুলোর দামই তো আপনার অরিজিনাল 25,000 টাকা দাম।
বাচ্চাটা ফ্রি হয়ে যায়।
বাচ্চাটা ফ্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত?
বাচ্চার বয়স আপনার 18-20 দিন।
18-20 দিন। আর 18-20 দিন গেলেই তো মনে হয় বেচা কেনা করা যায়।
হ্যাঁ, বেচা কেনা হয়ে যায়, কিন্তু বিক্রি করা যায় না।
এগুলো বড় হয়, মা হয়ে যায়, তখন বেচা কেনা করেন।
মানে যে একটু বড় হইলে ভালো হয়, মানে গাড়লের বাচ্চা তো খুব দ্রুত এদের গ্রোথ খুব বেশি, যে প্রায় 50 কেজির কাছে ওজন।
এ তো অনেক ওজন হবে। ঠিক আছে, ছেড়ে দেন এটা। দেখুন দর্শক বন্ধুরা, যদি আপনারা চান সংগ্রহ করতে পারেন। এটা উন্নত জাতের অরিজিনাল।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বাহ। আসুন আমরা লেজটা দেখাই প্রথমে। সেই লেজ দেখুন দর্শক বন্ধুরা, লেজ দেখুন, বডিটা দেখুন। আচ্ছা, এটা বয়স কেমন?
এটারও আপনার 2 বছর।
2 বছর।
জি।
এর একটি করে বাচ্চা হয়।
এরও একটা বাচ্চা, বাচ্চা আছে সাথে আপনার।
ওই মাথা কালো বডি সাদা, ওইটা ওর বাচ্চা।
হ্যাঁ জি জি জি।
ও তো বাচ্চাটাও তো সেই বাচ্চা।
বাচ্চাটা খুব বাঘের মতো বাচ্চা।
তাহলে এখন বাচ্চা সহ মা গাড়ল,
জি, বাচ্চা সহ মা গাড়ল,
বাচ্চাটা তো সেই সুন্দর।
হেবি সুন্দর। মানে আপনার মা ভালো তো বাচ্চা ভালো।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
বাচ্চা এই 18-20 দিন।
18-20 দিন। লেজও তো অনেক সুন্দর হয়েছে, মাথা কালো বডি সাদা।
জি। হ্যাঁ, এ দেখেন এর কান্ডা ছোট, এরও কান্ডা ছোট,
তাই তো, মায়ের কান ছোট, বাচ্চারও ছোট হয়েছে।
বাচ্চারও কান ছোট। জি
ও আচ্ছা, এটা তো অন্য একটি জাতের।
দেখেন অন্য একটা যাই,
কান ছোট গাড়লগুলো পাওয়াই তো মুশকিল, অনেকে চাই।
খুব কঠিন, প্রচুর কারণ এক আধটা পাওয়া যায়।
এটা তো ভালো বডি হয় এদের।
জি।
দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা ভাই, এর বয়স কত?
এর 2 বছর,
2 বছর। 2 বছরে কয় দাঁত হয়?
2 4 4টে।
আচ্ছা, যদি আমার কোনো বন্ধু এই মা আর এই বাচ্চা নিতে চাই, দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বা গাড়ির বক্সে নিয়ে যায়, কোনো সমস্যা হবে কিনা?
না না না, ও সমস্যা হবে না।
এবং বাড়িতে ধরেন লালন পালন করে, তখন বাচ্চাটির কোনো সমস্যা হবে কিনা?
না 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 না, কোনো সমস্যা নেই,
হবে না। তাহলে নির্ভয়ে বাচ্চা সহ মা গাড়ল নিতে পারে।
এর কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখন বলেন, এই বাচ্চা আর এই মা কত নেবেন?
এগুলো একটা মা গাড়ল দামই তো 25,000 টাকা এইসবগুলা।
আর তাই তাহলে বাচ্চা সহ মা গাড়লের দাম তো আর একটু বেশিই হবে।
জি। একটু বেশি হয়তো নিয়মে পড়ে, কিন্তু তারপরে যদি কোনো ভাই বলে 25,000 টাকা 26,000 টাকার ভিতরে দিয়ে দিতে হয়। একটা এই বাচ্চাটার দামই মনে করেন 10,000 আর এক মাস পর কম করে।
এই বাচ্চাগুলো কাদের কাছে কোথায় বেচা কেনা করেন?
আমরা ব্যাপারীদের কাছে বেচি, আর নতুন কিছু খাতওয়ালা গ্রাহক আছে, হ্যাঁ, তারপরে আপনাদের চ্যানেলের কিছু বন্ধু আছে, ওদেরকেও দেওয়া হয়।
আচ্ছা, তাদেরকে দেন। আচ্ছা, যদি আমার কোনো বন্ধু বলে যে ভাই রবিউল ভাই এই কোয়ালিটির 20টা বাচ্চা দিতে হবে, আমি খামার শুরু করব 4 মাসের 5 মাসের, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
জি হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, এই কোয়ালিটির 4 মাসের বাচ্চাগুলো কেমন দাম পড়বে?
এগুলা সর্বনিম্ন 10,000 টাকার পড়বে 4 মাসের বয়স।
10,000। একটু কম টম রেখেন যদি আমার বন্ধুরা আসে।
সে আলোচনার পরিপ্রেক্ষিতে দেখা যাবে।
দেখুন দর্শক বন্ধুরা, ভালো করে দেখবেন, কোয়ালিটি দেখুন গাড়লের, বাচ্চা সহ মা গাড়ল।